উনিশ বছর ধরে পড়াচ্ছি দুই সাল থেকে ব্যাচ পড়াই আজকেও ব্যাচ পড়াই এবং প্রতিদিন এগারো ঘন্টা বারো ঘন্টা আমার লেকচার দেয়া লাগে বাবা অফিসে আসে আমার সাথে কথা বলে স্যার আমার ছেলেটার জীবনটা কি হবে আমার মেয়েটার জীবনে কি হবে স্যার আমি বলি আপনি কি চান আমি চাই আমার মেয়ে অনেক ভালো করুক বলি ভালোর সংজ্ঞা দেন আচ্ছা ভালোর সংজ্ঞাটা আপনারা জানেন অনেকক্ষণ আটকে গেল ভালোর সংজ্ঞা কি খালি গোল্ডেন জিপিএ ফাইভ পাওয়া মানে কি ভালো সংজ্ঞা তা আমি তো এমন অনেক ছেলেকে দেখছি ছেলে গোল্ডেন জিপিএ ফাইভ পেছে বাসার বাজার করতে পারে না সাইকেল চালাইতে পারে না সাতার জানে না বাসায় কোন গেস্ট আসলে ঘরের কোনার মধ্যে লুকে থাকে কখন জিজ্ঞেস করবে না কি না কি অবস্থা কি বলবে না বলবে বাসায় কোন ইমার্জেন্সি আসলে সে সাহস করে সামনে দাঁড়াইতে পারে না তাহলে কি এই গোল্ডেন জিপি দিয়ে জীবনে কিছু হবে হবে হোয়াটস দ্য ম্যাটার মানে কেন শুধু গোল্ডেন জিপিএ এ ফাইভ লাগবে